হ্যালো গাইজ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সম্পদ বেড়া ইউটিউব চ্যানেলে। তো আজকে সকালবেলায় আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। তো দেখতে দেখতে পুজোটা কিন্তু একদম কাছে চলে এলো, আজকে তৃতীয়া। তো আমাকে তো সকল মানে সবাই শাড়ি দিয়েছে, তো শাড়িগুলোর যে পিকো করা হয় বা ফলস পাড় লাগানো হয় সেটা কিন্তু এখনও কমপ্লিট করে উঠতে পারিনি বা দোকানে দেওয়া হয়নি। তো এখানে দেখুন এই যে এতগুলো শাড়ি আমাকে কিন্তু সকলেই দিয়েছে। তো কে কোনটা দিয়েছে আপনাদেরকে আমি বলবো। তো এই শাড়িগুলোর ফলস পাড় আর blouse বানানোটা আমার যেহেতু বাড়িতে মেশিন আছে সেটা আমি বাড়িতে নিজেই তৈরি করব। এখানে এখানে আমি দেখুন ফলস পাড় নিয়ে নিয়েছি, এই ফলস পাড়টা আমি নিজে হাতে লাগাবো আর ব্লাউজটা তৈরি করব। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এটা আমার হাতে আছে, এটা হলো শাশুড়ির blouse পিস, সে তো আমাকে বানাতে দিয়ে গেছে। তো শাশুড়ি মায়েরটা আগে বানাবো, তারপরে আমারগুলো পরে বানাবো। তো এই blouse পিসটা আপনাদেরকে বানিয়ে আমি দেখাচ্ছি। তো এখানটাতে লাইনিং নিয়ে নিয়েছি, আর তার সাথে এখানে চৌত্রিশ সাইজের একটা ডাইস নিয়ে নিয়েছি। ডাইসটা বসিয়ে আমি লাইনিংটা মাপ করে কেটে নেব।
ফাইনালি আমাদের blouse বানানোটা কমপ্লিট হয়ে গেছে। তো ব্লাউজটা বানানো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পুজোতে আপনারা কেমন ডিজাইনের blouse বানিয়েছেন জানাতে ভুলবেন না কিন্তু।